আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা বেসিকলি অনেক ছোট হবে এবং কোনো এডুকেশনাল ভিডিও না, অ্যান্ড এই ভিডিওটা HSC চব্বিশে যারা আছো তোমাদেরকে উদ্দেশ্য করে বানানো। তোমরা যারা চব্বিশ ব্যাচের আছো, তোমরা সবাই দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালো করে জানো। কি হচ্ছে, কেন হচ্ছে, কোথায় হচ্ছে, এ সম্পর্কে তোমাদের খুব ভালো একটা আইডিয়া আছে। কিন্তু আমাকে খারাপ ভাবার আগে একটা কথা একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তো ভাইয়ারা। এই যে Dhaka University স্টুডেন্টরা, BUET এর স্টুডেন্টরা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রুয়েট, কুয়েট, চুয়েট, বুটেক্স, নর্থ সাউথ, আহসানুল্লাহ, ব্র্যাক, মেডিকেল, এইসব ইনস্টিটিউশনের স্টুডেন্টরা যে আন্দোলনটা করতেছে, কেন করতেছে বলতো? নিজেদের দাবি আদায়ের জন্য, যেন সরকার তাদের কথা একটু হলেও শোনে, তাদের দাবিগুলো রাখে এবং দেশটা একটা সুন্দর থাকার মতো জায়গায় রূপান্তরিত হয়। কিছুদিন আগেও এই আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন ছিল, কোটার এগেনস্টে, কিন্তু বর্তমানে এটা একটা দেশ সংস্কারের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। যারা সংস্কার ওয়ার্ডটার মানে জানো না, তোমরা জেনে রাখো, ময়লা পানি দেখছো না, জীবাণুওয়ালা পানি কিন্তু ভালো জিনিস, ময়লা পানি কিন্তু খারাপ জিনিস। ময়লা পানির থেকে ময়লা পাটটাকে ফিল্টার করলেই কিন্তু ভালো পানি পাওয়া যায়। ঠিক তেমনভাবেই এই দেশ থেকে খারাপ জিনিসগুলাকে রিমুভ করার প্রক্রিয়া চলতেছে, বুঝছো? এখন একটা কোয়েশ্চেন তোমাদের জাগতে পারে যে সরকার স্টুডেন্টদের কথা কেন শুনবে? জাগতে পারে না? এটার উত্তর হচ্ছে তারা Dhaka University স্টুডেন্ট, BUET এর স্টুডেন্ট, জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, রুয়েট, কুয়েট, চুয়েটের স্টুডেন্ট, নর্থ সাউথের স্টুডেন্ট, ব্র্যাক স্টুডেন্ট, আহসানুল্লাহ স্টুডেন্ট, U I U student, medical student, সর্বোপরি তারা সবাই স্টুডেন্ট। এই খেতাবটা তাদের নামের সাথে আছে, এই জন্য তাদের কথা সরকার শুনবে। বাট একটা জিনিস চিন্তা করো তো, চব্বিশ ব্যাচ, তোমরা কি কারো আন্ডারে আসো ভাইয়া? কোনো কলেজের আন্ডারে আসো? নাই। কিন্তু তোমাদের কলেজ তোমাদেরকে সেদিনই বের করে দিছে যেদিন তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দিছিল। ওই দিন থেকেই তোমরা কোনো কলেজের আন্ডারে না, তোমরা এইচএসসি পরীক্ষার্থী। এই জন্য আমি তোমাদের সাজেস্ট করব, প্লিজ তোমরা এইসব আন্দোলনে লাইভভাবে পার্টিসিপেট করো না, এতে করে তোমাদের হিতের বিপরীত হবে, প্লিজ। এবং আমি চাই না আমার কোনো ছোট ভাই বা আমার কোনো ছোট বোন যে আমার ভিডিও দেখে পড়ছে, একটু জানতে পারছে যে আমার স্টুডেন্ট, তার কিছু হোক, এটা আমি কখনো চাই না। বাট তাই বলে কি চব্বিশ ব্যাচ বসে থাকবে বাসায়?
তোমার ভাই রক্ত দিবে, তোমার বোনের মুখে রড মারবে, আর তুমি বসে থাকবা, তামাশা দেখবা? না, এটা তো হইতে পারে না। তোমরাও আন্দোলনে পার্টিসিপেট করবা, প্যাসিভভাবে করবা, অ্যাক্টিভলি করব আমরা যারা ভার্সিটিতে পড়ি, যারা হচ্ছে পঁচিশ ব্যাচ আছো, যারা ছাব্বিশ ব্যাচ আছো, তোমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবা, আর বাকিরা প্যাসিভলি পার্টিসিপেট করবা। এখন কোয়েশ্চেন জাগতে পারে, প্যাসিভলি পার্টিসিপেশন আবার কি জিনিস? আন্দোলনের পার্টিসিপেশন দুই প্রকারের, একটা হচ্ছে অ্যাক্টিভলি, একটা হচ্ছে প্যাসিভলি। অ্যাক্টিভলি হচ্ছে জায়গায় গিয়ে আন্দোলন করা, প্যাসিভলি হচ্ছে জায়গায় না গিয়ে আন্দোলন করা। কীভাবে করবা? একদিনে কত ঘন্টা বলো তো? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বিশটা মিনিট একটা মেইল লিখতে ইউজ করতে পারো না? কাকে লিখবা মেইল? ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো আছে তাদেরকে একটু জানাতে পারো না যে Bangladesh এ এই চলতেছে, এই দেখেন আমার বোনরে মারতেছে, আমার বোনের মুখের মধ্যে বাঁশ মারছে, বোনের মুখের মধ্যে রড মারছে, আমার ভাই বোনের ওড়না ধরে লুকায় ছিল, তাকে বের করে মারা হয়েছে, আমার ভাই হাত পেতে দাঁড়ায় গেছিল এভাবে, তার বুকে গুলি করা হয়েছে। তোমরা এগুলা পোস্ট করতে পারো না চাইলে, মেইল করতে পারো না, ওদেরকে ইনফর্ম করতে পারো না দেশে কি হচ্ছে? অবশ্যই পারো। এইচএসসি পরীক্ষার্থী কতজন? দেড় লাখ, ওইরকমই অ্যারাউন্ড। তো প্রত্যেকটা স্টুডেন্ট যদি একটা করে হলেও মেইল তোমরা করো, দেড় লাখটা মেইল হচ্ছে না? দেড় লাখটা মেইল যদি কোনো organisation like Al Jazeera, B B C news এরা দেখে, এরা কি নিজেদেরকে রেজিস্ট করতে পারবে ওটা পোস্ট করা ছাড়া? পারবে না। তোমরা এটা করতে পারো। অথবা তোমরা চাইলে যারা আর্ট ভালো পারো, ড্রয়িং ভালো পারো, তোমরা সবাই এইসব অত্যাচারের একটা আর্ট বানায় ফেললা, একটা প্রতীকী আর্ট বানায় ফেললা। তোমরা যারা ইলাস্ট্রেশন পারো, তোমরা এটাকে ইলাস্ট্রেট করলা। মাথায় রাখবা, সোশ্যাল মিডিয়ার পাওয়ার কিন্তু অনেক অনেক। না হলে দুই হাজার আঠারো সালের একটা পোস্ট কমেন্টে কে জানি কমেন্ট করে সেটাকে সামনে আনছে, এবং ওইটা দেখার পরপরই সবাই আরও উদ্বুদ্ধ হয়েছে। কেন হয়েছে বলতো? একটা র্যান্ডম পোস্ট ছিল খালি, মেধা নয়, মেধা নাকি কোটা, মেধা মেধা, এটা নিয়ে একটা পোস্ট ছিল। পোস্টের কিন্তু অনেক পাওয়ার, তোমরা চাইলে এভাবেও সাপোর্ট লাগাতে পারো, তাই না? আবার ধরো যেই ছেলে ভিএফএক্স এর কাজ পারে, অনেকে আছো তোমরা পারো, তোমরা একটা অ্যানিমেশন ভিডিও বানায় ফেলো যে কিভাবে অত্যাচার করা হয়েছিল, এগুলা কিন্তু থেকে যাবে, এগুলা কিন্তু থেকে যাবে তোমাদের।
একটা এভিডেন্স হিসেবে থাকবে এই কাহিনীগুলো হয়েছিল আমাদের এখানে, বুঝছো? তোমরা এইভাবে হেল্প করতে পারবা। আর সবচেয়ে বড় হেল্প হয় কী হবে জানো? তোমরা নিজেদের পড়াশোনাটাকে কন্টিনিউ করো। এইচএসসি একটা দিন বন্ধ দিছে, সামনের দিন বন্ধ দিতেও পারে, নাও দিতে পারে, আনসার্টেন। তোমরা তোমাদের পড়াশোনাটা আগাও। কেন আগাবা জানো? যেন তোমরা একটা পর্যায়ে আমাদের জায়গায় থেকে আমাদের সাথে আন্দোলনটা করতে পারো। তোমরা তো একদিন আমাদের জায়গায় আসবা, আমাদের এখানে দাঁড়াবা, তোমাদের একটা স্ট্যান্ড থাকবে। এই পজিশনে আসার জন্য একটু হলেও ভাইয়া পড়াশোনা করতে হবে, এটা ছাড়া না ওয়ে নাই। পাশাপাশি তুমি এইভাবে সাপোর্ট জানাতে পারবা, ঠিক আছে? সো তোমরা সবাই পড়াশোনা করো, পাশাপাশি সাপোর্ট জানাও। ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল হবে এবং আমরা দেশটাকে একটা সুন্দর জায়গায় রূপান্তর করতে পারবো। সবাই আমার সাথে থাকবা না? ইনশাল্লাহ। ভাইয়া তোমাদের সবসময় ভালো চায়, ঠিক আছে? ভাইয়া তোমাদের ভালো চায়, দেশের সবার ভালো চায়। ওকে, পড়াশোনা করো ভাইয়ারা, এবং লেটস মানে চলো আমরা একসাথে দেশটাকে সংস্কার করি, ঠিক আছে? দেশ থেকে খারাপ জিনিসগুলোকে দূরে সরাই দিই। ওকে, ভালো থাকবা, কিপ অন রকিং। সবাইকে আসসালামু আলাইকুম।